গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। যত মাখবেন তত স্বাদ, কলা পাতায় চুনা মাছের পাতুরি। নমস্কার বন্ধুরা, শুনলাম Puspor bangal heshel-এ নাকি আজ দুর্দান্ত এক রেসিপি নিয়ে আইছে। সেই রেসিপির নাম নাকি আবার যত মাখবেন তত স্বাদ। চলেন দেখি কি সেই রেসিপি যে যত মাখে তত স্বাদ। সবার প্রথমে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি, জুলিয়ান করে কেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, টক ঝাল হওয়ার জন্য দিয়ে দিলাম বেশ খানিকটা গোটা গোটা দুইখান টমেটো। এইবার এইটারে হাতে কইরা ভীষণ ভালোভাবে চটকায় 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 মাখানো, মাখতে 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 যেন একদম নরম হয়ে মজে যায়। যত মাখবেন তত স্বাদ, যত মাখবেন তত স্বাদ বন্ধুরা, অবিশ্বাস্য এর স্বাদ, মানে কল্পনার বাইরে অপূর্ব এই স্বাদ। তারপরে দিয়া দিমু লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়া বেশ খানিকক্ষণ আবারও ভালো করে চটকায় চটকায় মাখবেন। এই রেসিপির নাম হলো কলা পাতায় চুনো মাছের পাতুরি। এরপরে দিয়া দেন বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। একদম সর্ষের তেল ছাড়া এই রান্না অসম্পূর্ণ থাকবে বন্ধুরা। সর্ষের তেল কিন্তু মাস্ট দিতেই হইব, আর কৃপণতা করবেন না তেল দিতে। ভালো কইরা পরিমাণ মতন তেল দিবেন, দিয়ে আবারও চটকায় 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 মাইখা লইবেন। তারপরে দিয়া দিবেন ঝিরি কইরা কাইটা রাখা আলু, বেগুন, ধইনা পাতা। তারপর অবশেষে আইব সেই অপূর্ব এক মাছ। সেই মাছ দেখলে না মনে হইব বাঁশকাঠি চাইল বন্ধুরা, কি কমু, কওয়ার কোনো ভাষা নাই। আজকে আপনাকে আমি দেখাই ছাড়ুম যে সেই বাঁশকাঠি চাইলের মাছ যে কি অপূর্ব স্বাদের হয় খাইতে। তো চলেন দেখাই দিই। দেখেন মাইকা ঝুইকা মাইকা ঝুইকা মজা লাইছি একেবারে, টক ঝাল আর সেই জুলিয়ান কইরা কাইটা রাখা আদাগুলি দেওয়ার কারণে এর যে কি অপূর্ব স্বাদ হইব বন্ধুরা। যত মাখবেন তত স্বাদ, যত মাখবেন তত স্বাদ। তাই জন্য রেসিপির নাম হইল যত মাখবেন তত স্বাদ, কলা পাতায় চুনা মাছের পাতুরি। এইবার দেখা ফেলেন সেই বাঁশকাঠি চাইলের মতন মাছগুলাইন দিয়া আবারও সব মশলাপাতির লগে এক লগে মাইখা ফেলাইবেন ভালো কইরা। মাইখা ঝুইকা মাইখা ঝুইকা মাইখা ঝুইকা অস্থির হয়ে যাইবেন মাখতে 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 মাখতে। তখন এই যে প্যানের মধ্যে কলা পাতা দিয়া রাখছি, এর মধ্যে আপনারা ভালোভাবে সাজায় দিবেন এই মাছগুলিকে। দেখেন বন্ধুরা, ঠিক এরমভাবে দেখছেন কি অপূর্ব দেখতে লাগতেছে। এটা যখন রান্নারান্দি হয়ে যাবে তখন এর রং পুরা সম্পূর্ণ রং ঘ্রাণ পুরাই বদলাই যাইব। এইবার দেখেন উপর থেকে ঢাইলা দিলাম, সেই মাখার পর যে রসগুলি বাইরে ছিল সেইগুলি সব এক লগে।
এর যে কি অপূর্ব স্বাদ বন্ধুরা, একবার বানায় না খাইলে আপনারা বুঝতে পারবেন না। এইবার দিমু গ্যাসের ফ্লেম বাড়াইয়া দিয়া এই যে এত সুন্দর একখান কচি মাল, এই মালরে দিমু উপরে চাপাইয়া। কচি মালখান কিন্তু উপরেই দিবেন বন্ধুরা, মনে রাখবেন, হেয়ারে যেন নিচে দিয়া দিয়েন না। দিলাম এইবার যাইতা জুত্তা ঢাকা দিয়া থাক, তারপর দেখাইতাছি 5 মিনিট পর আপনাকে। দেখেন বন্ধুরা, ঢাকনা খুললা দেখি কেমন হইল। হায় হায়, হইছে কি এইটা? দিলাম এত সুন্দর কচি পাতাটা হইয়া গেল বান্দরের লাখান। এ তো পুরা পাল্টি বাজ। এবার এটারে পাল্টি খাওয়াইতে হইব, কিন্তু পাল্টি খাওয়ানো লোকরে দেখানো যাইব না, তাইলে লোকে আবার পাল্টিবাজ নাম দিয়া দিব। তা চলেন আমি পাল্টি খাওয়াইয়া তারপরে আপনাকে দেখাই। দেখেন বন্ধুরা, খাওয়াই দিছি পাল্টি। এইবারে এই পাল্টিটারে আমি এর উপরে আবারও বসায় দেবো উল্টা ফিটটা। নিচে কচি মালরে আমি বাঁচায় লই আইছি, আমি কিন্তু দেই নাই। বাচ্চা পোলা পাইন পরে অত আগুনে দিলেও পুইরা ঝাঁঝরা পোড়া হয়ে যাব, সেই লেগে আমি উঠাই লইয়া এই উপরেই দিলাম ওরে। আবারও 2 থেকে 3 মিনিট আমি এটা হইতে দিব, চাপা দিয়া রাখলাম। চলেন দেখি কেমন হইল আমগো এই হাতে মাখা মাখি রান্না। দেখেন বন্ধুরা, ও হো কি অপূর্ব হয়েছে। একদম রেডি হয়ে গেছে। যত মাখবেন তত স্বাদ। কলা পাতায় চুনা মাছের পাতুরি। এর ওপরে সামান্য পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দেবো ফ্লেভারের জন্য। আমি কিন্তু মাখামাখি করার সময় ধনিয়া পাতা দিছি বন্ধুরা। দেখেন তো কেমন হয়েছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। যত মাখবেন তত স্বাদ। কলা পাতায় চুনা মাছের পাতুরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন বা Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।